So hello guys, আপনারা কীভাবে আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করবেন, অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব আপনাদের টিকটক ভিডিও কীভাবে ভাইরাল করবেন। অর্থাৎ টিকটক ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো শুরুতে আপনারা আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই টিকটকের হোম পেজে চলে আসবে। আপনাদের ভুলের কারণে কিন্তু টিকটক ভাইরাল হয় না, ঠিক আছে? আপনারা যেমনি তেমনি ভিডিও ছাড়ে দেন এই জন্য। তো কী করবেন, এখানে প্লাস একটা অপশান আছে, আপনারা সিম্পলি প্লাস অপশানে ক্লিক করে দিবেন। তো প্লাস অপশানে ক্লিক করার পরে এখানে 15 সেকেন্ড, 60 সেকেন্ড, 10 মিনিট এখানে ভিডিও আপলোড করতে পারবেন। তো ভিডিও আপলোড করার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনারা আপনাদের ভিডিওটা সিলেক্ট করে নেবেন, মানে যে ভিডিওটা টিকটকে আপলোড করবেন ওই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরে এখানে দেখতে পারতেছেন আমার ভিডিওটা সিলেক্ট হয়ে গেছে। তো এরকম ভিডিও সিলেক্ট করার পরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে লাল বাটন নেক্সট একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের তো নেক্সটে ক্লিক করার পর আপনারা আপনাদের এখানে ভিডিও টাইটেল দিয়ে দিবেন। তো আমি টাইটেল দিয়ে দিতেছি। তো টাইটেল দেওয়ার পরে এখানে আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন। আপনারা কিন্তু অনেকে হ্যাশট্যাগ ইউজ করেন না। এখানে আপনারা কী করবেন, for you, for you page, trending, মানে আপনাদের ভিডিও ফানি হইলে ফানি বা ইমোশনাল হলে ইমোশনাল, ওইরকম ট্যাগগুলো এখানে লাগাই দিবেন, হ্যাশট্যাগুলো লাগাই দিবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন অনেকগুলো লাগাবেন, আপনারা যতটুকু পারেন ততটুকু লাগাই দিবেন, ঠিক আছে, আপনাদের কাছে সময় থাকলে। তো লাগানোর পরে এখানে দেখেন আপনাদেরকে আপনার লাগানো শেষ, আপনারা এরকম লাগাই দিবেন, ঠিক আছে, হ্যাশট্যাগুলো। তো হ্যাশট্যাগুলো লাগানোর পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডসের একটা অপশান আছে, মানে মেনশন করবেন। আপনারা এখান থেকে কিন্তু আপনাদের ফ্রেন্ডদের মেনশন করতে পারবেন, কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ডদের মেনশন করিয়েন না। আপনারা এখানে যে বড় বড় টিকটকার আছে ওদেরকে এখানে মেনশন করবেন, ঠিক আছে। তো যেমন আমি উমর অন ফায়ার, এটা উমরকে আমি মেনশন করলাম। আপনারা চাইলে অনেককে মেনশন করতে পারবেন, ঠিক আছে, বড় বড় টিকটকারদের। তো মেনশন করার পরে আপনারা কী করেন, এখানে এগুলো করেন, এগুলো করার পর আপনারা আপলোড করে দেন ভিডিও। তো আপলোড করবেন না আপনারা, এখানে দেখতে পাচ্ছেন মোর একটা অপশান আছে, আপনারা সিম্পলি মোর অপশানে ক্লিক করে দিবেন। তো মোর অপশানে ক্লিক করার পর একটু নিচে আসবেন। তো একটু নিচে আসার পর দেখেন এখানে কন্টেন্ট ডিসক্লোজার অ্যান্ড অ্যাডস একটা অপশান আছে, আপনারা সিম্পলি এই অপশানে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করার পর একটু ওয়েট করবেন। তো ক্লিক করার পর ওয়েট করবেন, এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, লোডিং হওয়া পর্যন্ত ওয়েট করবেন। তো ওয়েট করার পর দেখেন এখানে নিচে দুইটা অপশান আছে, অনলি শো ইন অ্যাডস একটা অপশান আছে। আপনারা সিম্পলি এখানে ডান পাশে টিক মার্ক দেখতে পাচ্ছেন, অপশান একটা দেখতে পাচ্ছেন, এটা অন করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এটা অন করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে আরেকটা অপশান আছে অ্যাড অথরাইজেশন, আপনারা সিম্পলি এই টিক মার্কে ক্লিক করে দিবেন ডান পাশে, মানে এই অপশানটা অন করে দিবেন মাঝখানের এটা। তো অন করার পরে এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা 365 ডেজ এটা সিলেক্ট করে ডান করে দিবেন, ঠিক আছে। তো ডান করার পরে এখানে সেভ অপশানে ক্লিক করে দিবেন। তো সেভ অপশানে ক্লিক করার পর এখন ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে দেখেন আপনারা এখন কি করবেন, এডিট কভার একটা অপশান আছে, এডিট কভার এখানে ক্লিক করে দিবেন। এডিট কভার এখানে ক্লিক করার পর আপনারা মানে থাম্বনেলের মতো এটা সিলেক্ট করে দিবেন, মানে কোনটা শো করবে ফার্স্টে। তো এটা সিলেক্ট করে আপনারা এখন কি করবেন, পোস্ট অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। পোস্ট অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের, আমি করে দিলাম, তো করে দেওয়ার পর আপনাদের ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো আপনারা ভিডিও টিকটকে এরকমভাবে আমি যেভাবে দেখাই দিচ্ছি এখন এই পুরো ভিডিওতে যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে সব ভিডিও আপনারা এভাবে আপলোড করবেন, ঠিক আছে, মানে পোস্ট করবেন টিকটকে।
তো এইভাবে করলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা 100-তে 99% মানে বেশি থাকে, মানে ভাইরাল হওয়ার, মানে অনেকের কাছে পৌঁছানোর, মানে ভিউজ বাড়তি দেওয়ার এখানে একটা ওয়ে মাত্র আমি যেভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে, ওইভাবে করলে আপনারা আপনাদের ভিডিও ভাইরাল করতে পারবেন। বাট একদিনে তো আর ভাইরাল হবে না, আপনারা ভিডিও ছাড়তে থাকবেন, মানে ভিডিও ছাড়তে থাকবেন, ভিডিও ছাড়তে থাকবেন, হঠাৎ একদিন আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে?